আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটা দিতে গিয়ে মনটা অনেক খারাপ হয়ে গেল, দেশের স্মৃতি মনে পড়ে গেল আর কি। ওইখানে আদিয়ান আর আদিয়ানের চাচা, মেজো চাচা গল্প করতেছেন, আদিয়ানকে মানে কি যেন বলতেছিলেন। আর এই মুহূর্তটা আমি একটু ভিডিও করে রাখলাম আর কি। এখানে আমরা সবাই মিলে চলে যাইতেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। গাড়ি এখানে আসবেন, আমাদের রাস্তায় কাজ চলতেছে, দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা খারাপ, তাই আমাদেরকে একটু হেঁটে ওইখানে যেতে হবে। আর এই তো সবারই মন খারাপ। আর আমি প্রথমে ভিডিও করতে পারি নাই সবার, কারণ সবাই খুব বেশি কান্নাকাটি করতেছে। আমি নিজেও মন খারাপ করে বসে আছি। ওইদিকে আকসা আদিয়ান কিছু বুঝতে পারতেছে না, কারণ সকাল পাঁচটা বাজে ওদেরকে ঘুম থেকে তোলা হয়েছে, ওরা কিছুই বুঝতে পারতেছে না, পরে হয়তো বুঝবে ওরা। ওদেরকে ঘুম থেকে তুলে আমরা রেডি করেছি একটু জোরাজুরি করেই, কারণ ওরা বুঝতে পারতেছে না কি হচ্ছে। ওইদিকে আমরা সবার কাছে বিদায় নিয়ে আমরা চলে আসছি এয়ারপোর্টের ভিতরে। আমি একটা জিনিস চিন্তা করি প্রায় সময় যে অনেকে আছে না কান্নাকাটির সময় বা বিদায় মুহূর্তগুলা ভিডিও করে রাখে। আমার দ্বারা এগুলো সম্ভব হয়নি, কারণ আমি মোবাইলই ধরতে পারিনি, আমি কান্নাকাটি করে অবস্থা খারাপ। মানে এক একজনের এক এক রকম ক্যারেক্টার আসলেই আমি চিন্তা করি, কারণ আমি এটা পারি নাই। চিন্তা করছি যে আমি এই মুহূর্তটা ভিডিও করব বা একটু রেকর্ড করে রাখবো, বাট আমি মোবাইল হাতে লইতে পারি নাই, আমার হাতে মানে রীতিমতো কাঁপছিল এই অবস্থা। এখানে দুই ভাই বোন মাইর করতেছিল, দেখতেই পারতেছেন বসছি আর নিখে বসবে না বসবে, ওদের এরকম খুনসুটি চলতেই থাকে। আর আমারও ভালোই লাগে, আমি তেমন খারাপ লাগে না, আমি বিরক্ত হই না ওদের মারামারিতে। দেখতে পারতেছেন ওরা একটু আগে মারামারি করছে, এখন আবার মিল হয়ে গেছে। এই এরকম চলতেই থাকে আমার রীতিমতো মানে রুটিন এটা। আজকে আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট চেকিং একটু দেরি হইতেছে, কারণ এখানে মানে কাজ এত স্লো হইতেছে আর এত ডকুমেন্টস দেওয়া লাগতেছে। আকসার বিশেষ বিশেষ করে আকসার ডকুমেন্টস দেওয়া লাগতেছে, কারণ আকসার বিআরপি কার্ড ছিল না। আর ওদেরকে পেজে ঢুকে, হোম অফিসের পেজে ঢুকে ওকে যে আমাদের কোড আছে, শেয়ার কোড আছে, ওটা দেখাইতে হইছে বারবার, মানে অনেক জায়গায় দেখাইতে হইছে। আমি কেন জানি না এরকম হইতেছে, কারণ আমাদের পাসপোর্ট আছে, সব কিছু আছে, আকসার সব প্রুফ আছে, কেন ওদেরকে বারবার দেখাইতে হইতেছে? মানে একটা হ্যারাসমেন্ট বলতে পারেন। আমার একদমই ভালো লাগে না এই সার্ভিসটা। আর আমাদের চেকিং টেকিং শেষ হয়ে গেছে এখানে, আর আমরা চলে যাব ভিতরে। এখানে আদিয়ান একটু এখন রিল্যাক্স হয়েছে, ওর ঘুমের ভাবটা চলে গেছে। আর আকসাও একটু কান্নাকাটি করতেছে, কারণ ওর ঘুমটা হয় নাই প্রপারলি। আদিয়ানও অনেক খুশি, ও বুঝতে পারতেছে না, ও বুঝতেছে ও বিমানেই উঠ চড়বে। আসার সময় আমার ছেলে মেয়ে দুটা অনেক শান্ত ছিল, আমাকে কোনো ডিস্টার্ব করে নাই। এবারও সেম, মানে কোনো ডিস্টার্ব করে নাই ওরা। ওরা জাস্ট বিমানে দুজন মানে শান্ত হয়ে বসেছিল। এই যে কিছু কিছু ক্যাপচার আমি তোমাদের সাথে শেয়ার করব। এই দেখতেই পারতেছেন ওরা দুজন মানে খুবই শান্ত, কানে হেডফোন লাগিয়ে ওরা কার্টুন দেখতেছিল। আর এভাবেই বসেছিল পুরোটা বিমান, ওদেরকে নিয়ে হাঁটতেও হয় নাই বা ওরা যন্ত্রণা দেয় নাই মাশাআল্লাহ। শুনেছি যে বাচ্চারা বিমানে কান্নাকাটি করে বা অনেক ঝামেলা করে। আমার পুরোটা জার্নি যাওয়ার সময়ও ওরা ডিস্টার্ব করে নাই, আসার সময় ডিস্টার্ব করে নাই। এখানে আমি হাত দিকেছিলাম, দেশে গিয়ে কী জানি আমি কোনো তো কাজ করি নাই, কিন্তু আমার হাতের সব মানে এগুলা কি বলে আমাদের সিলেটের ভাষায় উফতা বলে, এগুলো সবগুলা উঠে গেছে আর অনেক ব্যথা করতেছিল। এখানে আমাদের খাবার চলে আসছে, এটা মেবি রাত্রের খাবার ছিল না দুপুরের খাবার জানি না, আমি ভুলে গেছি। আর খাবারটা অনেক মজা ছিল। যাবার সময় খাবার তো কথা বলে লাভ নাই। আমাদের আমরা যখন ইউকে থেকে বাংলাদেশ গিয়েছিলাম তখন খাবারটা এত বেশি বাজে ছিল, মানে মুখে নেওয়া যাইতেছিল না, এত বাজে ছিল। কেন ছিল? কারণ আসার সময় পুরোটা উল্টা। যখন আমরা লন্ডনে ব্যাক করি তখন খাবারটা অনেক বেশি মজা ছিল। এটা কেন হয়েছিল জানি না, যাই হোক যে কারণেই হয়ে থাকুক, কিছু করার নাই। ওইদিকে আদিয়ান আর আদিয়ানের আব্বু খাইতেছিল, পরে বললাম তোমরা খাও পরে আমি খাবো, কারণ আকসা আমার কুলে ঘুমিয়েছিল। আর আকসার জন্য কোনো সিটও দেওয়া হয় নাই, কারণ ওর দুই বছর হয় নাই, আর ওই জন্য ইনফান্ট যে সিটগুলো আছে ওগুলোও নেওয়া যাইতেছিল না, তাই ও নিলেও কিছু করার ছিল না, কারণ ও সবসময় কুলে ছিল বা আমার পাশেই ছিল, ও আলাদা সিটে বসবেও না। আর এখানে আকসা ঘুমিয়েছিল, মানে ও যেহেতু আগে সকালে ঘুমায় নাই, সকাল সকাল উঠে গেছে, এর জন্য পুরো রাস্তা মানে বিমানের জার্নিটাও ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছিল। আদিয়ানও সেম। এখানে আমি একটু পর পর দেখতেছিলাম কোথায় আসছি, কতক্ষণ দেরি লাগবে, এই জিনিসটা আমি বেশি চেক করি। যাবার সময় আমি এই ম্যাপটা সরাইতেই মন চাইতেছি না। যাবার সময় মনে হয়েছে কবে যে বাংলাদেশ যাব, মানে সিলেট যাব, কবে আসবে এই সময়টা। আর আসবার সময় সেম ইংল্যান্ড যে কবে গিয়ে পৌঁছায়, মানে বসতে বসতে ভালো লাগতেছিল না। আর বাংলাদেশ বিমানের সিটগুলো অনেক ছোটো, মানে অনেক ছোটো, পা ঠিক মতো লম্বা করা যাইতেছে না, আর কষ্ট হইতেছিল বাচ্চাদের নিয়ে। যেহেতু বাচ্চারা ডিস্টার্ব করে না, এই একটা পজিটিভ দিক ছিল। আর নেগেটিভ দিকটা হলো যে পা ঠিক মতো মানে লম্বা করা যাইতেছে না বা কমফোর্টেবল ছিলাম না, অনেক বেশি পা ব্যথা করতেছিল, পা ফুলে অবস্থা খারাপ। ওইদিকে আমাদের সকালের নাস্তাও চলে আসছে। এখানে স্প্যাগেটি ছিল, চিকেন ছিল, আর কি ছিল মনে নাই আমার, ভেজিটেবল মেবি হবে। অনেক মজা ছিল খাবারটা, মানে যে যে খাবার ছিল, পুডিং ছিল, কেক ছিল, ফিরনি ছিল, অনেক মজা। চাটা অনেক বেশি মজা লাগছে। যাবার সময় চা তো মুখে নেওয়া যাইতেছিল না, আসবার সময় চাটা অনেক মজা ছিল। এখানে আমি একটু ভিউ নিয়েছিলাম। এখানে ভিউ আমরা মিডিলের সিটটা পড়েছি, আমরা কোনো ভিউ নিতে পারি নাই। পরে এক আন্টি ছিল, আমাদেরকে বলতেছে তোমরা কি ভিডিও করবে? আমি বললাম হ্যাঁ আন্টি একটু ভিডিও তো করতে চাই। বললো আমাকে দাও, আমি ভিডিও করে দিতেছি। পরে আন্টিটা উনি অনেক বয়স্ক, পরে উনি যা পারছেন আমার জন্য একটু ভিডিও করে দিয়েছেন। আমার অনেক ইচ্ছা যে বিমানের জানালার সাইডটা আমি একটু বসবো। আসবার সময় যখন ইউকেতে আমি ফার্স্ট টাইম আসি তখনও হয় নাই, যখন এবার দেশেও গিয়েছি তখনও জানালার সাইডে সিট পাই নাই। আবার আসবার সময় ট্রাই করছিলাম ইংল্যান্ডে যে একটু জানালার সাইডে সিটটা পড়ুক। আমার আদিয়ানও অনেক এক্সাইটেড ছিল জানালার সাইডে সিটটা বসার জন্য, কিন্তু হয় নাই। পরে ওরা বলতেছে না উইন্ডো সাইডে সিটটা তো বুক হয়ে গেছে, হয় নাই। পরে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো যে মানে ইচ্ছে করলে হইতেছে না বারবার। সরি আছি আমি, কারণ আকসা আমার পাশে বসে খেলা করতেছে বেবিদের নিয়ে, ও বেবিদেরকে একটু কথা বলতেছে। আর এখানে আমরা আগ্রহের মানে অতি অপেক্ষার সময় শেষ হয়ে গেছে, আমরা ইংল্যান্ডে চলে আসছি। আর ইংল্যান্ডে আসার পর মন যেন মানে অনেক পাতলা হয়ে গেছে, মনে হইতেছে না অনেক ভার চলে গেছে মাথা থেকে। আর আজকের ইংল্যান্ডের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, গরম ছিল। আর এই তো বাংলাদেশ বিমান, আমাদের সবার স্বপ্নের একটা বিমান। কবে যে এই বিমান দেখলে সবাই মন চায় যে কবে দেশে চলে যাই। আর আমাদের সিলেটের হয় কি direct Sylhet to London, London to Sylhet flight, এই জন্য আমাদের মানে কষ্টটা কম হয়, কোথাও গিয়ে ট্রানজিট নেওয়া লাগে না। আর এই বাংলাদেশ বিমানটা সবার একটা ইমোশনের জায়গা, সব বাঙালিদের, আর আমারও অনেক ইমোশনের জায়গা। আর এই তো টাটা বাই বাই করে চলে আসছি, বাই বাই বাংলাদেশ, এখন welcome England বলতে পারেন। আর এখানে আমরা চলে আসছি, আমরা যাব নিচে চলে যাব, আমাদের উবার ডাকছি, চলে আসবে উবার। আর আজকে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে, আমাদের উবার আসতে আসতে প্রায় এক ঘন্টা চলে গেছে। আমরা যে ট্যাক্সি অর্ডার করেছিলাম ওটা এক ঘন্টা লেট হয়ে গেছে। আর এত বেশি খারাপ লাগতেছিল, এত ঘন্টা জার্নি করে আবার এক ঘন্টা ওয়েট করা মানে একটা কষ্টের বিষয়। এখানে আমরা আসার পর খাওয়া দাওয়া করার আগে আমাদের লাগেজটা একটু ওপেন করে নিতেছি, কারণ এখানে অনেক জিনিস যে শাক শাক সবজিগুলো আছে আমি আনছি তুরা তুরা টুকটাক, ওগুলো পচে যাবে যদি বের না করি। এখানে আমি একটু যেগুলো পচার জিনিস ওগুলো বের করে রাখতেছি যাতে নষ্ট না হয়। আর আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, আমাদের অন্যজনের সাথে লাগেজটা চেঞ্জ হয়ে গেছে। আসার পর আমরা বুঝতে পারছি যে এই লাগেজটা তো অন্য একজনের। পরে মাথাটা পুরাই নষ্ট হয়ে গেছে যে কি করব, কার লাগেজ আনলাম, আমাদের লাগেজ কোথায় গেল, এই লাগেজ কী ছিল তাও মনে ছিল না। মানে পুরো জার্নিটা এমন এক সময় ছিল। বাসায় আসার পর মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে যে কার লাগেজ আনলাম। পরে যোগাযোগ করে আমরা জানতে পারি যে যার লাগেজটা আনছি আমরা আমাদের এই এরিয়াতেই থাকে, লেস্টারেই থাকে। পরে ওনাকে নিয়ে দিয়ে আসছি, ওনাকে নিয়ে দিয়ে আসছি। তো আমরা কষ্ট করে আমরা ইমিগ্রেশনে যোগাযোগ করেছি, ইমিগ্রেশনে যোগাযোগ করে ওরা আমাদেরকে ওনার নাম্বার দিয়েছে। আমরা যে লাগেজে একটা চেকিং নাম্বার থাকে না, ওই চেকিং নাম্বার ট্র্যাকিং করে বা ইমিগ্রেশন থেকে আমরা যোগাযোগ করে ওনার লাগেজটা আমরা পরে বাসায় নিয়ে দিয়ে আসি। ওনার তো অবস্থা খারাপ, উনি এমন ব্যবহার করেছেন, মানুষের ব্যবহার এত জঘন্য হয় আমি বুঝতে পারি নাই। মানে উনি বলতেছেন কেন নিয়েছো, কী জন্য নিয়েছো, আমি এই পেরেশানি করতেছি। আমি বললাম আমরা তো পেরেশানি করতেছি আমাদের লাগেজের জন্য, তোমাদের লাগেজটা পেয়েছো, আমরা তো কোথায় লাগেজ আছে, কি কী কী অবস্থায় আছে বুঝতে পারতেছি না। যাই হোক, মানুষের এক এক রকমের, মানুষের এক এক অবস্থা কি ব্যবহার। এখানে আমাদের আঙ্কেল আর আন্টি আমাদের জন্য খাবার নিয়ে আসছে, আর খাবারগুলো অনেক বেশি মজা ছিল। এখানে চিকেন রোস্ট ছিল, বিরিয়ানি ছিল, আরও বিফ ছিল, বিফ কারি। খাবারগুলো এত বেশি মজা ছিল, কারণ আমার মনে হয়েছে যে অনেক বছর পর ইংল্যান্ডের খাবার খাইতেছি, কারণ বাংলাদেশে গিয়ে আমি ঠিকমতো খাবার খেতে পারি নাই। আর উপরে আসার পর এখানে আমাদের লাগেজে কিছু সাতকরা লেবু ছিল, ওগুলা বের করতেছি, কারণ এগুলো নষ্ট হয়ে যাবে। আর এই তো লাগেজের ভেজাল শেষ হয়ে যাবে আমাদের অবশ্য। আর এই তো ছিল আজকের ভিডিও, জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আমি সবসময় বলি আমার ভিডিওটা একটু লং টাইম পরে দেখবেন, না হলে আমার ওয়াচ টাইমটা পূরণ হবে না। আর এই তো ছিল আজকের ভিডিও, জানি না কেমন হয়েছে। ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।